হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। জাইফাস মমস চ্যানেলে সবাইকে স্বাগতম। নতুন আরেকটা রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আজকে বানাবো জলপাইয়ের চিলি সস। ভীষণ মজাদার একটা রেসিপি কিন্তু জলপাইয়ের চিলি সস। আমরা কিন্তু টমেটো কেচাপ সস বানিয়েছি, মরিচের সস বানিয়েছি, তেঁতুলের সস বানিয়েছি। কখনো কি জলপাইয়ের সস বানিয়েছেন? যদি না বানিয়ে থাকেন আমার এই রেসিপিটা ফলো করে কিন্তু করতে পারেন। ভীষণ মজা আর খুব সহজভাবেই কিন্তু আজকের এই সসের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। এখানে কিন্তু প্রথমে আমি জলপাইগুলো নিয়ে নিলাম। জলপাইগুলো আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দেখেন, পরিষ্কার করে নিয়ে আমি কিন্তু চুলায় পরিমাণ মতো পানি অ্যাড করে চুলায় বসিয়ে দিয়েছি। চুলায় আমি চুলার আঁচটাকে হাই হিটে রেখে আমি জলপাইগুলোকে কী করব, সিদ্ধ করে নিব। এর মধ্যে আমি কিছু উপকরণ অ্যাড করব। এখন জলপাইটা কিন্তু আমার অনেকটা পানি গরম হয়ে গেছে। এর মধ্যেই আমি প্রথমে পরিমাণ মতো আদা অ্যাড করে দিলাম। এখানে আমি দুটোর মতো আদা নিয়েছি, একবারে কিউব কিউব করে কেটে অ্যাড করে দিলাম। তারপর আমি দুটো পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজটাকেও আমি কিউব করে কেটে অ্যাড করে দিলাম। এখন আমি দিব এর মধ্যে রসুন, আট থেকে দশটা ছোট ছোট কোয়া রসুন অ্যাড করে দিলাম। রসুন রসুন অ্যাড করার পর এখন আমি এর মধ্যে অ্যাড করব কাঁচামরিচ। কাঁচামরিচও আমি আট থেকে দশ পিস কাঁচামরিচ, ছোট ছোট কাঁচামরিচ অ্যাড করে দিয়েছি। এই এতগুলো কাঁচামরিচ দিলেও কিন্তু ঝাল লাগবে না। খুবই মজার একটা সসের রেসিপি কিন্তু। তো এখন আমি এর মধ্যে দুই টুকরো এলাচি, দু টুকরো দারচিনি অ্যাড করে দিলাম। দেওয়ার পর এখন আমি চামিচ দিয়ে ভালো করে কি করব, মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়ার পর এখন আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো দশ মিনিট হাই হিটে করে। দশ মিনিটের মধ্যে কিন্তু আমার জলপাইটা সিদ্ধ হয়ে যাবে। তো দশ মিনিট পর কিন্তু ফিরে আসছি। তো ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। এখন দশ মিনিট পর ফিরে আসছি। দশ মিনিটের মধ্যে কিন্তু আমার জলপাইটা পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে। এর সাথে যে আদা, রসুন আর কাঁচা পেঁয়াজ দিয়েছিলাম এটাও কিন্তু সিদ্ধ হয়ে যাবে। এর মধ্যে কিন্তু আমার সিদ্ধ হয়ে গেছে জলপাইটা। এখন আমি কি করব, জলপাইটাকে নামিয়ে নিব, একটা বাটিতে ঠান্ডা করে নিব। খুবই মজাদার, খুবই অল্প সময়ের মধ্যে কিন্তু এই জলপাইয়ের সসটা তৈরি করা যাবে। তো এখানে আমি জলপাইটা কি করেছি, একটা বাটিতে নামিয়ে নিয়েছি। এখন এই জলপাইটাকে আমি কি করব, এখান থেকে যে আমি এলাচি আর দারচিনি দিয়েছিলাম, এই এলাচি আর দারচিনিটা কি করছি, উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে আমি রেখে দিচ্ছি অন্য জায়গায়। আমি এলাচি আর দারচিনিটা দিব না আর। তো এর মধ্যে যে আদা, রসুন, তারপর আপনার পেঁয়াজ আছে, এটাকে আমি কি করব, হাত দিয়ে ম্যাশ করে নিব আর ব্লেন্ডার করে নিব। তো আমি এখন জলপাইগুলো কি করছি, ম্যাশ করে নিচ্ছি দেখেন। আর ভিতর থেকে যে বিচিটা আছে সে বিচিটা কি করব, আমি ফেলে দিব। বিচিটাকে কিন্তু আমি নিব না। আর আদা, রসুন আর পেঁয়াজটা দিয়েছিলাম আর কাঁচামরিচটা একসাথে কিন্তু আমি হাত দিয়ে চটকে মানে ম্যাশ করে নিচ্ছি। দেখেন আমি কিন্তু হাত দিয়ে ম্যাশ করে নিচ্ছি। আর বিচিগুলো কি করব, ফেলে দিব।
তো এখানে কিন্তু আমার অনেকটা হাত দিয়ে একবারে ম্যাশ করা হয়ে গেছে। বিচিগুলো কি করছি আমি সরিয়ে রেখে দিচ্ছি। এতটা যে সহজ যে সসের রেসিপিটা সত্যি না জেনে থাকলে আমার এই রেসিপিটা ফলো করে কিন্তু করতে পারেন। তো হাত দিয়ে ভালো করে আমি কি মিশিয়ে নিচ্ছি, ম্যাশ করে নিলাম। এদিকে ম্যাশ করে নেওয়ার পর হয়ে গেছে পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন আর আদা ছিল, আর বিচিগুলো কিন্তু সরিয়ে নিয়েছি। এখন এই এই সম্পূর্ণটাকে আমি কি করব, ব্লেন্ডার করে নিব। ব্লেন্ডার করে নিব ব্লেন্ডার করে আমি কিন্তু একটা ব্যাটার তৈরি করে নিব। তো এখানে কিন্তু আমি এখন এটাকে কি করব, ব্লেন্ডার করে একটা ব্যাটার, ঘন একটা ব্যাটার, আর এর সাথে একটু পানি অ্যাড করা লাগবে। পানি মানে জলপাইয়ের থেকে যে পানিটা বের হয়েছিল সেই পানিটা দিয়ে কিন্তু আমি কি করছি, এই ব্লেন্ডারটা করে নিচ্ছি। জলপাইটাকে আমি একবারে মানে একবারে পাতলা করে নিচ্ছি। তো এইভাবে কিন্তু আমার কিন্তু ব্লেন্ডার করা হয়ে গেছে। দেখেন কতটা কি ঘন হয়েছে। আর আমি জলপাইয়ের এই সসটা কিন্তু একটু ঘন ঘন করে রাখবো তাই। তো আমি এখন কি করব, একটা বাটিতে কিন্তু নামিয়ে নিচ্ছি। দেখেন আমি কিন্তু একটা বাটিতে নামিয়ে নিচ্ছি। আমার কতটা ব্যাটারটা কিন্তু অনেক ঘন ঘন হয়েছে, কিন্তু এটা চুলায় দিলে কিন্তু পাতলা হয়ে যাবে। তো এখানে কিন্তু আমি একটা বাটিতে নিয়ে নিলাম। এখন বাটিতে নেওয়ার পর আমি চুলায় একটা প্যান বসিয়ে দিব। এর মধ্যেই চুলায় একটা প্যান বসিয়ে দেওয়ার পর প্যানটাকে আমি বেশ একটু গরম করে নিয়েছি। চুলার আঁচটাকে মিডিয়াম রেখে এখন যে আমি জলপাইয়ের যে তৈরি করেছিলাম সসের জন্য, সেই জলপাইটা কিন্তু দিয়ে দিচ্ছি। এখন আমি এই কড়াইয়ের মধ্যে কিন্তু এই ব্যাটারটা কিন্তু দিয়ে দিচ্ছি সসের। তো সসের ব্যাটারটা দিয়ে আমি অবরত কিন্তু নাড়তে থাকবো। নাড়তে নাড়তে কিন্তু আমার এটা কি হবে, একটু আঠালো আঠালো হয়ে যাবে। এর মধ্যে আমি একটু নাড়িয়ে দিলাম। নেড়ে দেওয়ার পর এখন আমি এর মধ্যে কি করব, আমি এক কাপের মতো চিনি অ্যাড করব। মিষ্টিটা কিন্তু আপনাদের পরিমাণ অনুযায়ী, আপনারা যদি একটু মিষ্টি সসের মধ্যে বেশি খান তাহলে একটু মিষ্টি বেশি দিবেন। তো আমি এখানে এক কাপের মতো পেঁয়াজ অ্যাড করে দিলাম, এক কাপের মতো চিনি অ্যাড করে দিলাম। চিনি অ্যাড করা দেওয়ার পর এখন আমি কি করব, এই চিনিটাকে গলে নিব। চিনিটা কিন্তু অনেকটা গলে যাবে, গলে কিন্তু পানি বের হবে। তো এখন আমি মিশিয়ে নিচ্ছি। এভাবে কতক্ষণ কিন্তু আমি মিশিয়ে নিব। দেখেন আমি কিন্তু মিশিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত যারা আমার রেসিপিটা দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। এখনও যারা লাইক করেন নাই প্লিজ একটা করে লাইক, একটা কমেন্ট করবেন। নতুন বন্ধুরা হয়ে থাকলে কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এখানে দেখেন আমি কিন্তু চিনিটাকে গলিয়ে নিয়েছি দেখেন। আর এর সাথে পেঁয়াজ, আদা, রসুন, তারপর আলাদা কিন্তু একটা ফ্লেভার আসবে, আর কাঁচা পেঁয়াজের আলাদা একটা ফ্লেভার আসবে। তো এখানে কিন্তু চিনিটাকে আমি অনেকটা গলে নিয়েছি, দেখেন অনেকটা কিন্তু পানি ছেড়ে গেছে। এখন আমি এটাকে কী করব, পানিটাকে শুকিয়ে নিব। আমি কিন্তু এই সসটাকে আঠালো আঠালো তৈরি করব। তো জলপাইয়ের চিলি সস নাম শুনলেই কিন্তু জিলে জিভে জল চলে আসে, তাই না? এদিকে কিন্তু আমি অবরত নাড়ছি, ভালো করে কিন্তু মিশিয়ে নিচ্ছি। দেখেন আমি কিন্তু ব্যাটারটাকে একটু ঘন ঘন করব।
আর আমি চুলার আঁচটাকে মিডিয়াম রেখে কিন্তু এই সসটা তৈরি করছি। মিডিয়াম আঁচে রেখে সসটাকে আমি ঘন ঘন করে করে নিচ্ছি। খুবই সহজ কিন্তু আজকের এই সসের রেসিপিটা। তো এর মধ্যেই আমি বিট লবণ অ্যাড করে দিলাম। আমি কিন্তু কোনো রকম সাদা লবণ অ্যাড করিনি, এর মধ্যে পরিমাণ মতো বিট লবণটা অ্যাড করে দিয়েছি। বিট লবণটা দিয়ে এখন আমি আবারও কিন্তু ভালো করে মিশিয়ে নিব সসের সাথে। তো এখনও যারা রেসিপিটা দেখতে দেখতে বন্ধুদের মাঝে শেয়ার করেন, প্লিজ একটা করে কিন্তু শেয়ার করবেন। আর যারা এখনও কমেন্ট করে না, প্লিজ নতুন বন্ধুরা একটা করে কমেন্ট আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। এর মধ্যেই আমি চিলি চিলি ফ্লেক্স অ্যাড করে দিলাম দুই চামচের মতো। মানে আমি শুকনো মরিচটাকে একটু হালকা করে ভেজে গুঁড়ো করে নিয়েছিলাম, সেইটাইকে আমি দুই চামচ চিলি ফ্লেক্সটা অ্যাড করে দিলাম। দিয়ে আমি আবারও কিন্তু মিশিয়ে নিচ্ছি। আমি কোনো রকম ফুড কালার কিন্তু এর মধ্যে ব্যবহার করছি না। ফুড কালার ছাড়া কিন্তু আমি সসটা কিন্তু তৈরি করছি। ভীষণই মজার একটা সসের রেসিপি কিন্তু, জলপাইয়ের চিলি সস। তো এখানে কিন্তু আমি ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখন এর মধ্যে আমি যে হোয়াইট সাদা ভিনেগার ভিনেগার আছে, আমি কিন্তু সিল্কা যেটাকে বলে, যে কোনো মুদি দোকানে কিন্তু পাওয়া যাবে। তো সেই হোয়াইট ভিনেগারটা কিন্তু আমি এর মধ্যে পরিমাণ মতো অ্যাড করে দিব। দেওয়ার পর আমি কিন্তু এই যে ভিনেগার এখানে আমি পরিমাণ মতো দিয়ে দিলাম। তাহলে দেখবেন এক বছরের মতো এই সসটা আপনারা সংগ্রহ করে খেতে পারবেন, নষ্ট হবে না। তো হোয়াইট ভিনেগারটা দেওয়ার পর আমি আবারও কিন্তু মিশিয়ে নিচ্ছি। দেখেন আমার কিন্তু অনেকটা সস ঘন ঘন হয়ে গেছে, দেখতে কতটা লোভনীয় লাগছে না, তাই না? তো কোনো রকম ফুড কালার ছাড়া কিন্তু ব্যবহার করেছি এই সসটাকে। আর আপনারা চাইলে এর মধ্যে একটু গ্রিন ফুড কালার ব্যবহার করতে পারেন যদি কালারটা দেওয়ার জন্য, কিন্তু আমি কিন্তু কোনো রকম কালার অ্যাড করিনি। কালার ছাড়াই কিন্তু আমি এইভাবে সসটা তৈরি করে নিয়েছি। খেতে এতটা যে মজা হয়েছিল, দেখেন কতটা ঘন হয়েছে, দেখেই বোঝা যাচ্ছে। তো আমার রেসিপিটা কেমন হয়েছে আজকেরটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন প্লিজ। তো এখানে কিন্তু আমার সুন্দর মতো আমি আবার একটু ভালো করে কিন্তু মিশিয়ে নিচ্ছি। নেওয়ার পর আমি চুলাটাকে কী করব, এখন বন্ধ করে দিব। তারপর কোনো একটা আমি ডিব্বা বা বড়িয়মে বোতলে সুন্দর মতো পরিবেশন করে নিব। আপনাদের সুবিধা অনুযায়ী আপনারা সসটা কিন্তু পরিবেশন করে নেবেন। তো দেখেন আমি কিন্তু মিশিয়ে নিচ্ছি, দেখতে কতটা লোভনীয় লাগছে তাই না? দেখেন তো এই যে দেখেন এদিকে কিন্তু আমার সসটা প্রায় হয়ে গেছে। এখন আমি চুলাটা কিন্তু বন্ধ করে এখন আমি সুন্দর মতো সসটাকে সংগ্রহ করে রাখবো একটা ডিব্বা বা বড়িয়মে, যেভাবে কাচের বড়িয়মে কিন্তু রেখে দিব। এদিকে কিন্তু আমি সুন্দর মতো দেখেন একটা ডিব্বা কাচের কাচের ডিব্বাটাকে আমি সুন্দর মতো রেখে দিয়েছি আর একটা বাটিতে রেখে দিয়েছি। আপনাদের যেভাবে সুবিধা ওভাবে আপনারা পরিবেশন করতে রাখতে পারবেন। তো এভাবে কিন্তু আমার সসটা আজকে তৈরি হয়ে গেছে। আজকে সসটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আর কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন বন্ধুরা। তো আজ কিন্তু এই পর্যন্তই, অন্য এক সময় অন্য আরেকটা মজার মজার রেসিপি নিয়ে কিন্তু চলে আসবো আপনাদের মাঝে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।